Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরীর বিভিন্ন থানা এলাকা থেকে গত চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের আরও চল্লিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন পুলিশ। রবিবার নয় মার্চ দিবাগত রাত একটা থেকে সোমবার দশ মার্চ দিবাগত রাত বারোটা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল শাহরিয়ার সাদেক তিরিশ, মোহাম্মদ শিপন তেত্রিশ, মোহাম্মদ শাওন ওরফে ঢাকাইয়া শাওন একত্রিশ, মোহাম্মদ শামীম ওসমান ছত্রিশ, মোহাম্মদ রুবেল বাইশ, মোহাম্মদ জসিমউদ্দিন চুয়ান্ন, মোহাম্মদ আরিফ আঠারো, মোহাম্মদ সাইফুল হক পঞ্চাশ, মোহাম্মদ সায়েম মুরাদ বিয়াল্লিশ, মনু দত্ত পঁয়তাল্লিশ, মোহাম্মদ ইদ্রিস চল্লিশ, আনোয়ার হোসেন আটাশ, আব্দুল মালেক চব্বিশ, নুরুল হাকিম বিয়াল্লিশ, আনিসুল হক ছত্রিশ। কর্ণফুলী থানার শ্রমিক লীগ বৈরাগ ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ ওয়াহিদ চব্বিশ, ফিরোজ আল মামুন বিয়াল্লিশ, হাফেজ মোহাম্মদ ইসমাইল পঁয়ত্রিশ, আনাস একুশ, মোহাম্মদ ইমরান খন্দকার চল্লিশ, মাইনুল ইসলাম আটাশ, মোহাম্মদ মহসিন শিকদার বত্রিশ, মোহাম্মদ ইমরান খন্দকার চল্লিশ, মোহাম্মদ রবিউল হাসান মিন্টু বিশ, ইয়াসিন আরাফাত রবিন বাইশ, মোহাম্মদ আলমগীর তেত্রিশ, মোহাম্মদ হানিফ আটাশ, মোহাম্মদ জাহিরুল হক প্রকাশ রকি ছাব্বিশ, জিয়াউল হক বাইশ, মোহাম্মদ রমজান পঁচিশ, মোহাম্মদ ওয়াহিদুল হক রিমন ছাব্বিশ, মোহাম্মদ ফারুক বিয়াল্লিশ, মোহাম্মদ মামুনুর রশিদ চুয়াল্লিশ, দিন ইসলাম মুন্না প্রকাশ কালাম চব্বিশ, মোহাম্মদ রুবেল মিয়া আটাশ, মোহাম্মদ জয়নাল আবেদিন বাইশ, মোহাম্মদ রুবেল তেত্রিশ ও মোহাম্মদ নাজমুল ইসলাম ছাব্বিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি মাহমুদা বেগম জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাসহ বিশেষ ক্ষমতা আইন ও সন্ত্রাসী বিরোধী আইনে চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.